ইউনু সকাল সকাল বাইক নিয়ে জেনির বাসার সামনে হাজির হয়েছে। গেটের সামনে বাইক দাঁড় করিয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে ও। এই টাইমেই জেনি বাসা থেকে বের হয় কলেজে যাওয়ার জন্য, আর তাই ইউনু সময়ের আগেই চলে এসেছে, যেন জেনি লুকোনোর সুযোগ না পায়। ফোন স্ক্রল করতে করতে বাসা থেকে বের হতেই ইউনুকে দেখে উল্টো পায়ে দৌড় দেয় জেনি। Stop there. ইউনুর ধমক শুনেই থেমে যায় জেনি। অসহায় ফেস করে ঘুরে তাকায় ইউনুর দিকে। সকাল সকাল এই অ্যানাকোন্ডাটা আমার বাসার সামনে কি করছে? Good morning miss Many. <laughs> Morning. Good morning না ব্যাড মর্নিং, কেন যেন নেগেটিভ ফিলিং আসছে। এই অ্যানাকোন্ডাটা আবার আমাকে অ্যারেস্ট করতে আসবে তো? এখন কি করব আমি? যতই যাই হোক মিস মেনি, আজ আর পালাতে পারবে না, কারণ পালানোর কোনো স্কোপই খোলা রাখিনি আমি তোমার জন্য। অন্যদিকে তে মুখ ফুলিয়ে বসে আছে গাড়ির ভেতরে। ফুরফুরে মেজাজে কলেজ যাচ্ছিল ও, কিন্তু সুগা এসে ওর ফুরফুরে মেজাজে বারোটা বাজিয়ে দিয়েছে। তে জন্য চারজন বডিগার্ড হায়ার করেছে ও, যারা তেকে গার্ড দেবে যখন বাসার বাইরে যাবে। সুগাকে বলেও কোনো কাজ হয়নি, কারণ সুগা একবার যা বলে সবাইকে সেটাই মানতে হয়। তের ক্ষেত্রেও তাই। তিনজন বডিগার্ড পেছনের গাড়ি দিয়ে আসছে আর একজন ড্রাইভারের সাথে বসেছে। এক কথায় বলতে গেলে সুগার নজরবন্দি হচ্ছে তে। এটা কেমন কথা? আমার কি কোনো স্বাধীনতা বলতে কিচ্ছু নেই? দেশ স্বাধীন হয়ে গেছে, অথচ আমার মতো নিষ্পাপ মেয়েকে নজরবন্দি করে রেখেছে। ওই সব দোষ হলো জাংকুকের। কলেজের সামনে গাড়ি থামতেই তে নেমে যায়, আর ওর পিছন পিছন চারজন বডিগার্ড আছে। তে অনেক বিরক্ত লাগছে, কারণ আশেপাশে সবাই তের দিকে তাকিয়ে আছে। মাথা নিচু করে বড় বড় ফুটস্টেপ ফেলে হাঁটছে তে। কোনো রকমে ক্লাসে ঢুকে পড়তে পারলেই বাঁচে। গাড়ির ভেতর বসে জাংকুক তেকে দেখছিল এতক্ষণ। গার্ডগুলোর জন্য তের সামনে যায়নি, কারণ ও অকারণে কোনো সিন ক্রিয়েট করতে চায় না কলেজের মধ্যে। ওয়াও ব্রাদার ইন ল, আমার জন্য এত ব্যবস্থা, thank you so much. কিন্তু তুমি হয়তো আমাকে ভালো করে চেনোনি। এদের সাথে ডিল করা আমার বাঁ হাতের কাজ। Just wait and watch. অন্যদিকে জিমিন তাড়াতাড়ি গাড়ি পার করে এক প্রকার দৌড়ে অফিসের মধ্যে প্রবেশ করছে। আজকে প্রথম দিন আর প্রথম দিনেই লেট হয়ে গেছে। কেবিনের বড় ঘড়িটার দিকে তাকিয়ে আবার কেবিনের দরজার দিকে তাকাই সুগা। আধা ঘন্টা আগেই অফিস টাইম শুরু হয়ে গেছে, অথচ জিমিনের আসার কোনো খবর নেই। টাইমের বিষয়ে অনেক পাংচুয়াল সুগা, সব কিছুর ওপর সময়ের ওর বেশি দাম, কিন্তু জিমিনের ক্ষেত্রে তা একদমই উল্টো। আজকে প্রথম দিন আর অথচ মিস জিমিনের আসার কোনো হদিশ নেই। বাহ, যে মেয়ে সময় মেনটেন করে চলতে পারে না, সে এত বড় অফিসের কাজ কি করে মেনটেন করবে? হাস্যকর বিষয়।
সুগা উঠে গিয়ে কেবিনের দরজা খুলে বেরোতে নিলেই হঠাৎ জিমিন বাইরে থেকে দরজা খুলে ভেতরে ঢুকে পড়ে আর সাথে সাথে ধাক্কা খায় সুগার সাথে। সুগা দেওয়াল ধরে ব্যালেন্স করলেও তে ব্যালেন্স করতে না পেরে পড়ে যেতে নাই, কিন্তু তার আগে সুগা ওকে হাত ধরে ফেলে। আপনি মানুষ নাকি অন্য কিছু? উমা, এটা কেমন কথা হলো? আমাকে দেখে কি এলিয়েন লাগছে আপনার? অবভিয়াসলি মানুষ আমি। হ্যাঁ, হাস্যকর বিষয়, কিন্তু আপনাকে দেখে আমার সেরকম মনে হয় না। সে আপনার মনে না হওয়াটা কি আমার উপর চাপাবেন নাকি? Thank you and sorry. Thank you আমাকে পড়ে যাওয়া থেকে বাঁচানোর জন্য, আর সরি লেট হওয়ার জন্য। আসলে সুগা আর কিচ্ছু বলতে দেয় না জিমিনকে, মাঝপথেই থামিয়ে দেয়। আপনার এক্সকিউজ শুনতে আমি মোটেও ইন্টারেস্টেড নই। আমি আপনার পিএকে বলে দিচ্ছি আপনাকে আপনার কেবিন দেখিয়ে দেবে। সুগা কথাগুলো শেষ করে জিমিনের পাশ দিয়ে পেরিয়ে চলে যায়। জিমিন ছোট ছোট চোখ করে নাক মুখ ফুলিয়ে সুগা যাওয়ার দিকে তাকিয়ে আছে। এনার নাম মিন ইয়ুঙ্গি না হয়ে অ্যারোগেন্ট কোল্ড ব্লাডেড ক্রোকোডাইল হওয়া উচিত ছিল। মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটুকু জান না, কফির সাথে গুলে খেয়ে ফেলেছেন বোধহয়। কিন্তু আমি একটা কথা বুঝতে পারলাম না যে একদিনে মানুষের এত পরিবর্তন হয় কিভাবে। গতকাল সকালে যখন দেখা হয়েছিল তখন অন্যরকম সুগা ছিলেন, আর রাতে পরিচয় হওয়ার পর থেকে আরেক রকম সুগা হয়ে গেল। মানে গিরগিটিও ফেল এনার সামনে। জিমিনের ভাবনার ছেদ পড়ল কাঁধে কারোর হাতে স্পর্শ পেয়ে। জিমিন পেছন ফিরে তাকাতেই দেখে একটা মেয়ে। Good morning ma'am. Good morning. কিন্তু আপনি কে? আমি সুগা স্যারের পিএ মিস রোজি। স্যার বলেছেন আপনাকে আপনার কেবিন দেখিয়ে দিতে। ও ওকে। রোজি সামনে হাঁটছে আর জিমিন ওর পেছনে। জিমিন মেয়েটাকে ওপর থেকে নিচ অব্দি ভালো করে পর্যবেক্ষণ করতে শুরু করলো। লেডিস শার্ট আর স্কিনি জিন্সের উপর একদম অফিস লুক। মেয়েটা অতিরিক্ত ফ্যাসিনেটেড দেখেই বোঝা যাচ্ছে। ম্যাম, আমরা পৌঁছে গেছি, এটা আপনার কেবিন। আর কিছু প্রয়োজন হলে আমাকে বলবেন। হুম, ঠিক আছে। রোজি চলে যেতে নিলেই জিমিন ওকে থামিয়ে দেয়। শোনো। জি বলেন। তুমি এই অফিসে কতদিন ধরে কাজ করছো? এক মাস হলো। মাত্র এক মাস? কিন্তু মিস্টার সুগা তো দেড় বছর ধরে অফিস জয়েন করেছে, এত বছর কি ওনার অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন পড়েনি? নো ম্যাম, আমার আগে আরো অনেকগুলো অ্যাসিস্ট্যান্ট ছিল স্যারের, কিন্তু একটাও টেকেনি। এক হলে স্যার ওদের ফায়ার করে দিয়েছে, বের করে দিয়েছে, আর না হলে তারা নিজেরাই রিজাইন নিয়ে নিয়েছে। হুম হুম, আমি জানতাম এরকমই কিছু একটা হবে। এই বদদিমাগ খারুশ একটা ক্রোকোডাইলকে সহ্য করা এত সহজ কাজ না, এর অত্যাচারে এক একটা অ্যাসিস্ট্যান্টও টেকে না। আচ্ছা, তাহলে তুমি কবে রিজাইন করবে?
আমি কেন রিজাইন করতে যাব? আমার তো কাজ নিয়ে খুব খুশি আছি। মানে কি, তুমি এই ক্রোকোডাইলের অত্যাচার সহ্য করতে পারছো? অত্যাচার কেন হবে? আমার তো বেশ ভালো লাগে স্যারের আশপাশে থাকতে। আমার কাছে তো ওনার ধমকও চিনির মতো মিষ্টি লাগে। I don't mind him. আর আসলে সবাই স্যারকে যতটা কড়া ভাবে স্যার ততটাও কড়া না, জাস্ট উনি একটু বেশি ডিসিপ্লিনড, সব কিছু পারফেক্ট পছন্দ ওনার। এই জন্যই তো আমি সব কাজ পারফেক্টলি করি, তাই স্যার আমাকে বকার সুযোগই পান না। আর ফায়ার করবেন তো দূরের কথা। রোজিকে কথাগুলো বলতে বলতে রোজি যে ব্লাশিং করছে এটা দেখে তো জিমিন আগুনের মতো জ্বলছে। ও, অনেক ভালো করে চিনো তাহলে তুমি তোমার সুগা স্যারকে। হুম, আসলে কি বলুন তো, আমার থেকে ভালো তো ওনাকে উনি নিজেই চেনেন না। ও, স্যারের কফি খাওয়ার সময় হয়ে গেছে, আমি আসি ম্যাম, না হলে স্যার তো আবার যা রাগ করবেন। বলেই তাড়াহুড়ো করে বেরিয়ে যায় রোজি। এ এসেন রাগ করবেন, রাগ করবেন my foot. জিমিন ধড়াম করে নিজের কেবিনের দরজা খুলে প্রবেশ করে আবার ধড়াম করে লাগিয়ে দেয়। বাইরে সবাই হকচকিয়ে যায় হঠাৎ এত শব্দে। সুগা কাজ করছে এমন সময় রোজি ডোর নক করে কেবিনে প্রবেশ করে। স্যার, আপনার কফি। রোজি কফির গ্লাস এনে সুগার সামনে রাখে। সুগা এখনো ওর ফাইলে মনোযোগ দিয়ে কাজ করেই যাচ্ছে। রোজি এখনো ঠাই দাঁড়িয়ে আছে দেখে সুগা মাথা উঁচু করে রোজির দিকে তাকায়। কিছু বলবেন? না স্যার। তাহলে দাঁড়িয়ে আছেন কেন? নিজের ডেস্কে বসে গিয়ে কাজ করেন যান। জি স্যার। রোজি তো এক প্রকার দৌড়ে বেরিয়ে যায় কেবিন থেকে। এ কি, আপনি এখানে কেন? অ্যাকচুয়ালি আমি হেডকোয়ার্টারে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাকে ড্রপ করে দিই। আরে না না না, আপনার এত কষ্ট করার কোনো প্রয়োজন নেই। আমার জন্য আপনি এত ভেবেছেন এটাই তো অনেক বলেন। আমি যেতে পারবো নিজে নিজে, আপনি চলে যান, বাই বাই। আরে এতে কষ্ট কিসের? দেখো, তুমি সেদিন আমাকে ব্ল্যাকমেল করে আমার বাইকে চড়েছিলে তাই না? এর আগে কোনো মেয়ের সাহস হয়নি আমার বাইকে ওঠার, তুমিই প্রথম মেয়ে যে আমার বাইকে উঠতে পেরেছো। সেই হিসেবে আমি নিজেকে প্রমিস করেছি যে তোমাকে পুরস্কৃত করব। আজকে থেকে প্রতিদিন আমি তোমাকে নিজের বাইকে করে কলেজে ড্রপ করে দিয়ে আসবো। হ্যাঁ, এটা আবার কেমন কথা? আমার আগে কোনো মেয়ে আপনার বাইকে ওঠেনি? ইম্পসিবল। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। কি করা যাবে বলেন? এখন কথা না বাড়িয়ে তাড়াতাড়ি উঠে পড়ো, না হলে কিন্তু দুজনেরই দেরি হয়ে যাবে। আরে হ্যাঁ, ধরে বসবে, না হলে পরে আবার আমার বাইকের বদনাম করতে এসো না। জেনি তো প্রায় ভয়ে ভয়ে উঠে বসে ইয়োনুর বাইকের পেছনে। তারপর ইয়োনু ওকে কলেজে ড্রপ করে দেয়। ফুল স্পিডে গাড়ি চলছে, আর জাংকুকের পাশেই বসে আছে তে।
পেছনে গাড়ি দিয়ে গার্ডগুলো তাড়া করছে ওদের, আর জাংকুকের ফেস দেখেই বোঝা যাচ্ছে বিষয়টা অনেক এনজয় করছে জাংকুক। জাংকুক একটু ধীরে চালান, আমার ভয় করছে। তে বেবি, তুমি কি চাও তোমার ভাই আর সোকল্ড চামচারা আমাদের ধরে ফেলুক আর তুমি আবারও ওদের নজরবন্দি হয়ে যাও? না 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 না, একদম না। তাহলে নিজের পাশের সিটে বসে থাকা মোস্ট হ্যান্ডসাম ছেলেটাকে শক্ত করে জড়িয়ে ধরো আর দেখো আমি কিভাবে চেলাপোলাদের শিক্ষা দিই। তে জাংকুকের কথা শুনে হালকা হাসলো, তারপর ওর কথা মতো এগিয়ে এসে জাংকুককে সাইড থেকে শক্ত করে জড়িয়ে ধরে রাখলো। জাংকুকের ঠোঁটে হাসি টেনে এক হাত বের করে পিছনের গাড়িগুলোকে বাই বলে দিয়ে তারপর গাড়ির আরো স্পিড বাড়িয়ে দিল। কিছুক্ষণের মধ্যেই জাংকুকের গাড়ি গার্ডদের নাগালের বাইরে চলে যায়। অন্যদিকে কলেজের সামনে বাইক থামায় ইয়োনো। জেনি যেন জান বেরিয়ে যাচ্ছিল এতক্ষণ ধরে, মনে হচ্ছিল আরেকটু হলে হার্ট অ্যাটাক করে যাবে। বাইক স্টার্ট দেওয়ার পর থেকেই ইয়োনো তো ফুল স্পিডে বাইক চালাচ্ছে, আর জেনি অনেকবার বলেছে ওর প্রচন্ড ভয় করে এত স্পিডে বাইক চালানোতে, কিন্তু ইয়োনো তো ইয়োনোই, এক সেকেন্ডের জন্য স্পিড কমায়নি। ওর কাছে যেন ভালোই লাগছিল জেনির এই রকম অবস্থা দেখতে। জেনির খোলা চুলগুলো এখন যেন পুরো কাকের বাসায় পরিণত হয়েছে। এই যে মিস জেনি, চলে এসেছি আমরা। জেনির হাত পা এখনো কাঁপছে, কাঁপা কাঁপা শরীর নিয়ে নেমে যায় ও। জেনি তো ট্রমায় আছে এখন, বাইকে ওঠার সাথ জন্মের মতো মিটে গেছে ওর। এই আপনি ইচ্ছে করে এইসব করেছেন তাই না? আরে আমি আবার কি করলাম? আচ্ছা বেশি কথা বলতে হবে না, আমারও কাজ আছে। ওকে তুমি তাহলে ক্লাসে যাও, আমি কলেজ শেষ হলে তোমাকে নিতে আসবো। না, আপনার আর আসার দরকার নেই, আমি নিজেই যেতে পারবো। জেনি এক প্রকার দৌড়েই ভেতরে চলে যায়। ভেতরে যেতে গিয়ে হোঁচট খায়, কিন্তু তাও দৌড় থামায়নি। এটা তো জাস্ট শুরু জেনি মেনি, আরো কত কিছু এক্সপেরিমেন্ট করা বাকি আছে তোমার উপর। বাঁকা ডেভিল হাসি দিয়ে ইয়োনো চলে যায় তার নিজের কাজে। এই নাও কফি তে বেবি, একদম তোমার টেস্ট অনুযায়ী কম মিষ্টিওয়ালা কফি। Thank you. কিন্তু জাংকুক, তুই শিওর তো গার্ডরা আমাদের এখানে খুঁজে পাবে না? তোমার আমার উপর বিশ্বাস নেই তে? না, একটুও নেই। <laughs> নো ডাউট, তুমি আসলেই ওই মিস্টার ইয়ুঙ্গিরই বোন। হুম, ডাউট না থাকাই ভালো। জাংকুক এখন টেবিলে কোনোই রেখে গালে হাত দিয়ে মুখ গোমড়া করে বসে আছে তের সামনে, তাকিয়ে আছে এক দৃষ্টিতে তের দিকে। আর তে তো আপন মনে নিজের ফোন ঘাটাতেই ব্যস্ত, জাংকুকের দিকে ফিরেও তাকাচ্ছে না। এমনই হয় প্রতিবার, জাংকুক সুগাকে নিয়ে উল্টোপাল্টা কিছু বলে দেয় আর ওদের মধ্যে ঝগড়া হয়ে যায়, যার পরিমাণ স্বরূপ তে তো রাগ করে মুখ ফুলিয়ে বসে থাকে আর ওর সাথে কথাও বলে না। তে একটু এই অধমের দিকেও তাকাও।
ওতে বলছি তো সরি, ভুল হয়ে গেছে, তাকাও না একটু। জাংকুক তের হাতের উপর হাত রাখতেই তে ঝটকা মেরে নিজের হাত তুলে নেয়। জাংকুক আহত দৃষ্টি নিয়েই তাকিয়ে আছে তের দিকে। ও বুঝতে পারছে এইবারও ওকে রাগটা ভাঙাতে হবে তের। জাংকুক দীর্ঘ নিঃশ্বাস ফেলে চেয়ার টেনে তের আরেকটু কাছ ঘেঁষে বসে। আচ্ছা ফাইন, I am sorry বলছি তো। জাংকুক এইবারও তাকাচ্ছে না দেখে বিরক্ত হয়ে তের হাত থেকে ফোনটা নিয়ে নেয়। দেখুন ফোনটা দিন বলে দিচ্ছি। আমিও তো একটু দেখি তুমি কি এত ফোনে দেখছো, নিজের সামনে এত সুন্দর একটা হ্যান্ডসাম কুল ছেলের দিকে তাকাচ্ছও না। তে আশেপাশ তাকিয়ে তারপর আবার জাংকুকের দিকে তাকালো। কার কথা বলছেন আপনি? আমি তো এমন কাউকেই দেখতে পাচ্ছি না এখানে। সিরিয়াসলি তে, তোমার কথার অর্থ হচ্ছে আমি দেখতে ভালো না, তাই তো? আমি এটা আবার কখন বললাম? কিন্তু আপনি যদি কথা ঘুরিয়ে নিজের উপর নিয়ে নেন তাহলে that's not my fault. হ্যাঁ, তুমি জানো কত মেয়ে আমার জন্য পাগল, কিন্তু আমি তোমার কথা ভেবে কাউকে পাত্তা দিই না, সবার থেকে ডিস্টেন্স বজিয়ে চলি। আর তুমি আমার প্রতি একটা থ্যাঙ্কফুল হবে তা না, উল্টে আমাকে ইনসাল্ট করছো। আমি কি বলেছি নাকি আপনাকে যে সবার থেকে ডিস্টেন্স বজিয়ে রেখে চলতে? তাহলে তুমি চাও যে আমি ডিস্টেন্স মেনটেন না করেই চলি? এই আমি কি সব বলেছি নাকি? আপনি একদম কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলবেন না বলে দিলাম। শুরুটা তো তুমিই করেছো। ধুর, আমি কথাই বলবো না আপনার সাথে। এই বলেই তে মুখ ফুলিয়ে অন্য পাশে ফিরে যায়। জাংকুক হালকা হেসে উঠে বাইরে চলে যায়। তে আর চোখে দেখে বোঝার চেষ্টা করছে জাংকুক কোথায় গেল। কি, আমাকে রেখে দিয়ে চলে গেল?